অস্মিতা সাহা, যার আইডি নেম অস্মিতা সাহা অসাধারণ দাস। কি বন্ধু, চিনতে পারছো তো? দেখো, তোমার নামটা কিন্তু ভ্লগে বলেছিলাম। অস্মিতা এমন একজন মানুষ যে প্রত্যেকটা Vlog দেখে এবং খুব সুন্দর সুন্দর ইন্সপায়ারিং কথাবার্তা লেখে, যার জন্যে পরবর্তী ভ্লগের একটা ইন্সপায়ার, মানে পরবর্তী ভ্লগের জন্য ইন্সপিরেশন পাই। সুমেঘা মণ্ডল, তুমিও বলেছিলে ভ্লগে যদি তোমার নামটা একবার বলি। নিশ্চয়ই নিশ্চয়ই। তো মানে একজন পারফর্মারের কাছে তার ভিউয়াররাই সব। এই প্ল্যাটফর্মে আমরা তো পারফর্মার আর তোমরা ভিউয়ার, সব কিছু তোমাদের কাছে। পারলে আমি সকলের নাম বলবো, কার নাম বাদ দেওয়া যায়? সবাই খুব সুন্দর করে খুব ভালো কমেন্টস করো, আমিও চেষ্টা করি প্রত্যেককে সুন্দরভাবে রিপ্লাই দেওয়ার। আজকের এই ভিডিওটা আমার সমস্ত ভিউয়ার্সদের ডেডিকেট করলাম, যারা কমেন্ট করে অথবা করে না, যারা লাইক করে, যারা ডিসলাইক করে, সকলকে সকলকে। ডিসলাইক করার জন্যেও ভিডিওটা তোমরা দেখো, দেখে তারপর তোমাদের মনে হতেই পারে যে এটার এখানে খামতি থেকে গেছে। আমি পরের ভিডিওটায় চেষ্টা করি সেই খামতিটুকু পূরণ করার। তো সকলকে, যারা কমেন্ট করো করো না, সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকে নিজের সাথে কাটাচ্ছি কয়েকটা ঘন্টা। সমস্ত কাজ সেরে নিয়েছি। অফিস থেকে আজকে ছুটি নিয়েছিলাম একটা বিশেষ কারণে। হাজব্যান্ড বাচ্চা তাদের নিজের জায়গায় বেরিয়ে পড়েছে, যে যার জায়গায়, আমি এখন একা। খানিকক্ষণ বই পড়লাম, খানিকক্ষণ ডায়েরিতে কিছু লিখলাম। লিখতে ভালোবাসি, বই পড়তে ভালোবাসি, গান শুনতেও ভালোবাসি। তারপর উঠে পড়লাম স্নান করব বলে, কিন্তু মনে হলো অনেক দিন থেকেই ভাবছি চুলটা ট্রিম করা হয়নি। আগে যখন ছোট ছিলাম, বাবা বা শান্তনু কেউ সেরকম পছন্দ করতো না যে আমি চুল কাটি, তো বাড়িতেই নিজে নিজে ট্রিম করার অভ্যেস করে ফেলেছিলাম। তো সেই অভ্যেসটা থেকে গেছে। এখন তো মাত্র দুগাছি চুল, এই চুল আর ট্রিম করতে কি অসুবিধে? শরীরের ওপর দিয়ে তো অনেক ধকল যায়, বাচ্চা হওয়ার সময় নানা রকম ওষুধ, তাছাড়া থাইরয়েডের প্রবলেম, প্রচুর প্রবলেম থাকে। তো চুল আর আগের মতো নেই। আগে সত্যি যেটুকু ছিল এখন কিছুই নেই। তো আগে যখন ট্রিম করতে পারতাম, এখনও পারবো এই ভেবে উঠেই পড়লাম। তো চুলটা আজকে ট্রিম করে দেখাচ্ছি। নিজে নিজেও ট্রিম করা যায়, একটু পার্ট পার্ট করে নিয়ে, খুব অল্প অল্প করে। যারা মনে করছো যে চুল বড় করবে কিন্তু পার্লারে গিয়ে কাটতে ভয় পাচ্ছ, কারণ অনেক সময় একটু বেশি কাটা হয়ে যায়, তারা নিজে নিজে ট্রিম করার অভ্যেস করতে পারো, যেমনটা আমি করি। যখন আমার ইচ্ছে হয় যে একটা হেয়ার কাট নেব বেশ সুন্দর, সোজা চলে যাই চিন্তা না করে, কখনো বড় চুল কখনো ছোট চুল, এটা আমার ভীষণ ভালো লাগে যখন যেমনটা ইচ্ছে হয়।
কিন্তু এখন ভাবছি যে চুলটা যেমন আছে থাকুক, আপাতত কাটবো না। তাই জন্যে বাড়িতে নিজে নিজে ট্রিম করলাম আর সেটা শেয়ারও করলাম। তো এই তো কাটছি। তারপরে চুলে ভালো করে লেবু লাগিয়েছিলাম, কিন্তু সেটা দেখাইনি, ক্লিপটা নেই আমার কাছে, মানে ওটা শ্যুট করতে আমি ভুলে গেছি। চুল নিয়ে নানা ভিডিও তোমরা আমার আগের ভ্লগগুলোতে পাবে, অথবা পাবে ডিআইওয়াই সেকশনে, প্লেলিস্টে গেলেই দেখতে পাবে। তাই আর আলাদা করে দেখালাম না। স্নান করে শ্যাম্পু করে বেরিয়ে এসে শুধু আমি টোনার লাগাচ্ছি, লাগিয়েই পুজো করতে বসবো। শুধু টোনার লাগাচ্ছি তার একটা কারণ আছে, মুখে আরেকটু ঘষা মাজা আজ করবো ভাবছি। এমনিতে ফেস ওয়াশ আর স্ক্রাব করেই এসেছি, আর বডি স্প্রে লাগানো আমার অভ্যেস। এই আমার ছোট্ট একটা ঠাকুরের সিংহাসন, খুব আন্তরিকভাবে তৈরি করা এটা আমার। প্রদীপের তলায় এভাবে কাগজ বিছিয়ে দিতে পারো তোমরাও আমার মতো, তাতে প্রদীপটা মানে জায়গাতে থাকে আর তেলটা গড়িয়ে গড়িয়ে এদিক ওদিক ছিটিয়ে যায় না। তারপরে পরের দিন কাগজটা পাল্টে দিলেই হয়ে যায়। তো এভাবে কাগজ বিছিয়ে প্রদীপ রাখতে পারো, তাতে প্রদীপ গাছাটা অনেকটা পরিষ্কার থাকে, তেল চিটচিটে হয় না। তো আমি ভীষণ ঠাকুর ভক্ত নই, কিন্তু আমি পরমেশ্বরে বিশ্বাস করি। স্নান করে চলে এসেছি, এবার মানে পুজোও শেষ, এবার একটু হেয়ার সিরাম লাগাবো। খুব হালকা করে হেয়ার সিরাম লাগিয়ে এবার Charcoal Peel Off Mask লাগাবো নাকে। তার আগেই বলে দিই, আমি গরম জলের ভেপার নিয়ে স্ক্রাব, ফেস ওয়াশ সব আগেই বাথরুমেই সেরে ফেলেছি। ওগুলো খুব নর্মাল ম্যাটার, তাই আর দেখাচ্ছি না। তবে এই মাস্কটা ভীষণ ভালো, এটা ইউনিসেক্স প্রোডাক্ট, সববার ইউজ করা যায়, ছেলে বা মেয়ে, ভালো হোয়াইট হেডস রিমুভ করে। আর মাঝে মাঝে আমার একটা অভ্যেস হলো যে আইব্রো শেপ চেঞ্জ করার। এবার শেপ চেঞ্জ করতে হলে তো কিছুদিন রেখে রেখে আইব্রোটাকে রাখতে হয়, যাতে একটু ভালোভাবে ফিল হয়, কিন্তু একটা নিট লুক দেওয়ার জন্য আমি নিজে নিজে খানিকটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে হয়ে গেল, আমি লাইন আর লেন্থে হাত দিইনি একদম। আর এদিকে এটা শুকোচ্ছে, ততক্ষণ আমি ফেসিয়াল হেয়ারটাও রিমুভ করে নেব।
এইটার কথা আমি আগেও একটা ভিডিওতে বলেছি কিভাবে কাজ করে, তোমরা তার ডিটেলসটা ওখানেই পেয়ে যাবে, দেখো। অ্যামাজনে এগুলো অ্যাভেলেবেল, একটু কোয়ালিটি বুঝে নেবে, নানা জিনিসের নানা রকম দাম হয় একই দেখতে হলেও, কারণ তাদের কোয়ালিটি আর কোম্পানি আলাদা হয়। তো এটা দিয়ে খুব ভালোভাবে গাল, আপার লিপ, লোয়ার লিপ মানে সেভ করা যায়। এই যে এতটা লোম আছে আমার, সেগুলো খুব সুন্দরভাবে হয়। এবার জানিয়ে রাখি, অনেকেরই কোয়েশ্চেন থাকবে পরবর্তীকালে কি খুব মোটা হয় লোম? একদম না, যার যেমন মানে গ্রোথ সেটাই হবে। এই যে আমি মুখটা একদম আমার ক্লিন হয়ে গেছে, ফেসিয়াল হেয়ার আর নেই, ততক্ষণে নোজ স্ট্রিপটাও শুকিয়ে গেছে। এবার এটাকে আমি তুলব। খুব একটা ব্যথা কিছু লাগে না। আর হ্যাঁ, অনেক বেশ হালকা হেয়ার্স, মানে ছোট্ট ছোট্ট হোয়াইট হেডস যেগুলো নর্মালি দেখা যায় না, সেগুলো রিমুভ হয়ে গেছে, সেগুলোই আমি দেখছি। আর নাকটা একদম স্মুথ হয়ে গেছে আমার। চলো এবার মুখটা ধুয়ে আসি একবার। এই যে মুখ টুক ধোয়া কমপ্লিট, আর কোনো বিশেষ কাজ নেই, আর করার কোনো ইচ্ছেও নেই। তো এবার একটা হেয়ার মানে ফেসিয়াল মাস্ক অ্যাপ্লাই করব, করে শুয়ে পড়ব। একটু পরেই শ্রী চলে আসবে, তারপরে ঢুকবে হাজব্যান্ড। তো এইটুকু ছিল আমার নিজের জন্য সময়। ভীষণ ক্লান্ত লাগে সত্যি কথা বলতে, কিন্তু সবাইকে আমি রিকোয়েস্ট করব ক্লান্তিটাকে একটু কাটিয়ে উঠে নিজের জন্য একটু যদি সময় বার করো না, দেখবে খুব অ্যাপ্রিসিয়েশন পাবে নিজের লোকেদের কাছ থেকে, যে কি করছো, কি করেছো, এত কাজের মধ্যেও তুমি কি করে পারছো। যখনই দেখবে অ্যাপ্রিসিয়েশন পাচ্ছ, তখনই দেখবে তোমার কাজের এনার্জিটাও বাড়ছে, তাই নয় কি? বাচ্চাদের যেমন হয় যে অ্যাপ্রিসিয়েশন বাচ্চাদেরকে অনেকটা এনার্জি এনে দেয় কাজের, এটাও কিন্তু ঠিক তেমনই অনেকটা এনার্জি পাবে, নিজের জন্য সময় তখন বের করতে ইচ্ছে করবে। শুধু প্রথমে একটুখানি নিজেকে কষ্ট করে উঠে এগিয়ে যেতে হবে সময় বার করে। বিশ্বাস করো, আমার ভীষণ মনে হচ্ছিলো এই সময়টা একটু শুই, কিন্তু তারপরে ভেবে দেখলাম আর সময় কোথায়, অফিস না থাকলে এরকম সময় একা একা কোথাও পাই না, কখনোই পাই না। তো এটুকু করেই ফেললাম নিজের জন্য। আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট নিশ্চয়ই করো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। নিয়ে আসছি আবার একটা Vlog, দেখা হবে পরবর্তী ভ্লগে। টাটা।